Hello everyone, good morning. তোমরা কেমন আছো? আমিও মোটামুটি ভালোই আছি আর কি, চলে যাচ্ছে। আর আমি হচ্ছে বালুঘাটে এসেছি, মানে মায়ের বাড়িতে। আর মায়ের অসুস্থতার কারণেই বিশেষত এখানে আসা। আর আমি এখানে এসেছি অনেক দিনের জন্যই, কারণ মায়ের মালদায় একটা ছোট্ট ওটি আছে, তো ওই জন্যই হচ্ছে আমি গত রবিবার এসেছি। যদিও অ্যাডভান্স এসেছি, কারণ ভাইয়ের একটা শো ছিল, ওই জন্য আমার অ্যাডভান্স আসা। আর এই ভিডিওটা যেদিন করেছি সেদিন হচ্ছে গত সোমবার। তো সেদিন আমি সকালে দেখলে দেখতেই পেলে যে নটার দিকে উঠেছি, আর উঠে চা খেয়ে নিলাম। খেয়ে দিয়ে দেখি যে বাবা বাজার থেকে মাংস এনেছে। তো মা বললো যে একটু ওই হাতে হাতে করে দিতে, তো ওই জন্য আমি একটু পেঁয়াজ পেস্ট করে দিলাম, পেঁয়াজ কেটে দিলাম, মানে যা আর কি মাংসের জোগাড় হয়, মানে একটু ভেন্ডি ভেজে দিলাম, ভেন্ডি কেটে দিলাম। তো ভেন্ডিটাও কেটে আমি ভাজতে শুরু করেছিলাম, তো মা বললো যে থাক তুই স্নান করে আয়, আমিই করে নিচ্ছি। তো যাই হোক, আমি ভাবলাম যে স্নান করে আসি, তারপর না হয় হচ্ছে টুকটুক করে করে দিব। আর এই বাড়িতে আসলে আমার মেন ডিউটি পড়ে তো পূজার ওপর। তোমরা জানোই আমি এর আগে অনেকবার পুজো করতে করতে ভিডিও ছেড়েছিলাম, আপলোড করেছিলাম। তো স্নান করা হয়ে গেছে আমার। স্নান করার পর আমি হচ্ছে একটু, আর প্রত্যেকটা মেয়েরই, আমার কেন শুধু, মানে স্নান করার পরেই প্রত্যেকে একটু স্কিন কেয়ার করে বিশেষ করে। তো স্নান করার পরে আমি হচ্ছে গুড ভাইবসের প্রোডাক্টই ইউজ করি, দেখতেই পাচ্ছ। আমার মানে গুড ভাইবসের প্রোডাক্ট এত ভালো লাগে। এর আগে আমি ইউজ করেছিলাম, কিন্তু মাঝে বন্ধ করেছিলাম, মাঝে করা হতো না কিছু কারণে। তো তারপরে আমি গুড ভাইবসের প্রোডাক্টটি আবার ইউজ করছি, এত ভালো রেজাল্ট পেয়েছি। মানে আমার মুখে যে ট্যানগুলো পড়ে গেছিলো অনেকটাই রিমুভ হয়েছে। আমি গুড ভাইবসের কুকুম্বার টোনারটা ইউজ করি, আর গুড ভাইবসের যে ডিট্যান গ্লো ডে ক্রিমটা ওটা ইউজ করি। একটা নাইট ক্রিমও নিয়েছি, কিন্তু ওটা বিশেষত না ইউজ করি না। আর গুড ভাইবসে না এত অফার দেয়, এত অফার দেয়। আর আমি নিই হচ্ছে পার্পেল থেকে, ওখানে এত অফার দেয়, মানে হয়তো ধরো তিনটা বা চারটা কোনো অর্ডার দিলাম, তার সঙ্গে একটা গিফট ফ্রি দিল। এত ভালো লাগে আমার, ওই জন্য মানে হচ্ছে ইয়ে। আর একটা সানস্ক্রিনও নিয়েছিলাম, ওটাও ভীষণই ভালো, ভীষণই ভালো। তোমরা গুড ভাইবসের প্রোডাক্ট যদি কেউ ইউজ না করে থাকো, যদি করে দেখতে পারো, খুবই ভালো লাগে। আর স্নান করার পরে মেয়েদের মানে সিঁদুর না পরলে সাজটা কেমন যেন অসম্পূর্ণ হয়ে থেকে যায়। দেখো সিঁদুর পরে নিলাম। এবার আমি হচ্ছে সমস্ত সাজ কমপ্লিট করে, মানে আর কি স্নান করার পরে প্রতিটা মেয়ের আর কি যেটা সাজার থাকে আর কি, এই গরমে আর কি সাজবো বলো। ওই তো সিঁদুর একটুখানি পরে নেবো, একটু মুখে ক্রিম মেখে নিলাম, একটু টোনার মেখে নিলাম, নিয়ে তারপর একটু পূজা করে নিব। তো চলো পূজা করে নিই, তারপর তোমাদের সাথে গল্পও করতে থাকি। আর হ্যাঁ, তোমরা হচ্ছে এই যে গলায় যে সিঁদুরটা পরছি না, ওটা নিয়ে কেউ খারাপ কমেন্ট করো না। আমি অনেকের দেখেছিলাম, যদিও এটা আমি জানতাম না কেন পরে, কিন্তু ওই ধরো আমি সবার দেখেই আমি এটা করা আর কি, কিন্তু আমার খুব ভালো লাগে, কেন জানি না, আর কেন পরে সেটাও জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে বলো। আমার খুব ভালো লাগার জন্যই এটা আমি পরি। আর তারপরে না পুজো করতে যাওয়ার আগে দেখলাম যে মানে জামা কাপড় প্রচুর মানে অগোছালো হয়ে পড়ে আছে। তো যাই হোক, ভাবলাম যে পূজাটা করে নিই, স্নান করে এসেছি যখন, তারপরে ওগুলো গুছিয়ে নিব।
পুজো করতে যাচ্ছিলাম তো বাবা আবার ডাক দিল, স্কুলে যাচ্ছিলো, ওই জন্য খুব তাড়াহুড়া ছিল। ওই জন্য বাবা বললো যে একটু আমাকে ওষুধগুলো বের করে দে, তাই আমি একটু ওষুধগুলো বের করে দিচ্ছিলাম বাবাকে আর কি। তারপরে পুজো করে নেব। আর মেন কথা হচ্ছে আমার এখানে বাড়িতে আসলে পুজোটা মেন ডিউটি পড়ে, আর আমার আগেও এই ডিউটিটা মানে ছিল বাড়িতে। এর আগে আমি তোমাদের সাথে ভিডিও দিয়েও ছিলাম আর আপলোড করেছিলাম, অনেকগুলো ব্লগ শেয়ার করেছিলাম, সেখানে আমি অনেকবারই পুজো করছিলাম। আর পুজো করতে আমার ভালো লাগে, ওই জন্য আমি পুজোটা করেও দিই। আর তার সাথেও মায়েরও একটু হেল্প হয়, মা ওদিকে রান্নাবাড়ি করছে, আমি একটু এদিকে আগিয়ে দিই, ওই জন্য পুজোটা করে নিলাম। তো পুজো করে আমি একটু যাব, দেখি মা কী করছে দেখি। আর হচ্ছে মায়ের জানো তো দুদিন পরে হচ্ছে একটা ওটি আছে, তো ওই জন্য হচ্ছে খুবই টেনশনে আছি কী হবে না হবে, ওই জন্য আর কি। আর হচ্ছে মা চলে যাওয়ার পর আমাকে সমস্তটা সামাল দিতে হবে। তো আমি কোনোদিনও মানে এরকম একা একা তো কোনোদিনও সামলাইনি, যতবার এসেছি মা ছিল। তো এবার হচ্ছে খুবই মানে ভাবছি যে কীভাবে দিনগুলো পার করব। মা থাকলে একরকম, যতই আমি করি টুকটাক কাজ, হয়তো মায়ের হাতে হাতে হেল্প করে দিলাম, তো এখন পুরোটাই আমাকেই করতে হবে। আর দিদা এসেছে যদিও, কিন্তু দিদা তো বয়স্ক মানুষ, দিদা আর কত করবে বলো, ওই জন্য আমাকে করতে হবে। যাই হোক পুজোটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার গল্প করছি। আজকের ভিডিওটা না একটু লং হয়ে যাচ্ছে, ভাবলাম যে একটু লং ভিডিও শেয়ার করি তোমাদের সাথে। অনেক দিন তো আর লং ভিডিও শেয়ার করা হয়নি, যাই হোক একটু লং ভিডিও শেয়ার করা যায়, সবসময় তো মিনি ব্লগ শেয়ার করা হয়, তাই জন্য একটু লং করলাম আর কি। তো তোমরা একটু অবশ্যই সাপোর্ট করো, পাশে থেকো, আমার কাছেও তোমরা সাপোর্ট পাবে। আর আমার ব্লগটাকে একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা, কারণ আমি জানি যে অতটা ভালো ব্লগ আমি করতে পারি না, আর অতটা এক্সপার্টও না। আর এডিটিংয়ের ব্যাপারে বলবোই না, কারণ এডিটিংও হয়তো অতটা খুব একটা মানে বিশেষ করে ব্লগ ভিডিওগুলো এডিটিং করতে পারি না, কিন্তু তাও যতটা মানে পারি আর কি চেষ্টা করছি। আর জানি আগামী দিনে হয়তো ভালো হবে, চেষ্টা করতে করতে মানুষ সব কিছুই পারে। তো তারপরে পুজো করে চলে আসলাম রান্নাঘরে। তো মা একটু এই সাইডে গেছিলো, বললো যে একটু নাড়া দে, মাংসটাকে কষাচ্ছিল মা, তো আমি একটু নাড়া দিচ্ছিলাম, দেখে কিন্তু আমার জিভে পুরো জল চলে এসেছিলো। তো অনেকদিন মায়ের হাতের কষা মাংস খাওয়া হয় না, তো মাকে বললাম যে মা যখন সকাল থেকে কিছু খায়ও নি, তো যাই হোক। আর জানো তো শ্বশুরবাড়িতে থাকলে না আমার খাওয়ার একটু এনার্জি হয় না, যদিও ওখানে আমার তাড়াতাড়ি রান্না হয়ে যায়, এখানে আসলে কেন জানি খিদে পেতে থাকে, হয়তো এই জন্যই কারণে, কারণ আমি ওখানে নিজে হাতে রান্না করে খা খাই, আর এখানটায় মানে মা মায়ের রান্না তো সবসময় সবার কাছে স্পেশাল হয়, তাই না? ওই জন্য একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর হচ্ছে তারপরে বসে একটু আম খাচ্ছিলাম।
তো হচ্ছে এখানে এসে মানে এটা ওটা মুখ চলতেই থাকে। ওখানে খাবার থাকলে মানে খেতেই ইচ্ছা করে না, ওই নিজের হাতে নিয়ে খাবো। আর তারপরে ওই সকালবেলায় আমি একটু ওই শসা কিছু স্লাইস করে আর লেবু স্লাইস করে কেটে রেখেছিলাম, তো একটু আমি চিয়া সিডস বানিয়ে নিলাম। তোমরা যদি কেউ চিয়া সিডসের রেসিপিটা চাও, মানে ডিটক্স ওয়াটারের আর কি, তো সেটা আমি অবশ্যই একটা শর্ট ভিডিওতে শেয়ার করে দিব। আর এই চিয়া সিডসটা খেয়ে না আমি অনেকটাই উপকার পেয়েছি। আগে মাঝখানে আমি খুবই মানে একটু হেলদি হয়ে গেছিলাম, তো তারপরে অনেকটাই আমি উপকার পেয়েছি। তোমরা এটা খেতে পারো, এটা খুবই ভালো। আর যাই হোক, তোমাদের সাথে অনেক গল্প হলো, তো এবার টাটা, আমি একটু রেস্ট নিব কারণ খুবই ঘুম পাচ্ছে। তো অন্য ভিডিওতে তোমাদের সাথে কথা হবে।